দ্বিধা গানটি ইতিমধ্যে চার্টবাস্টার হয়ে গেছে। বরবাদ সিনেমাটির প্রথম গান দুর্দান্ত রেসপন্স। যখন থেকে টিজার মুক্তি দেওয়া হয়েছিল তখন থেকে ফেসবুক এবং ইউটিউবে সে গানের বন্দনা চলছে। তবে এবার সবাই বলছে প্রীতম হাসান ডাজন্ট ডিসঅ্যাপয়েন্টেড, মানে প্রীতম হাসান কখনোই হতাশ করে না। শাকিবের সঙ্গে নতুন রেকর্ড করেছে প্রীতম। দ্বিধা গানটি ইতিমধ্যেই ভাইরাল রিলস হয়েছে, টিকটকে ভাইরাল হয়েছে এবং সবাই শর্ট ভিডিও বানাচ্ছে গানটি নিয়ে। তো সব মিলিয়ে বলা যায় সিনেমাটি ইতিমধ্যে বেশ ভালো রেসপন্স পাচ্ছে। একটি সিনেমার পজিটিভ দিক হচ্ছে প্রমোশনাল টুলসগুলো যদি ভালো রেসপন্স পেলে তাহলে ভালো হয়। যেমন কি সিনেমাটির টিজার ভালো রেসপন্স পেলেছে, সিনেমাটির গানও ভালো রেসপন্স পেলেছে। সুতরাং এবার সিনেমাটি খুব দুর্দান্ত একটা ব্যবসা করতে পারবে, এটাই বলা যাচ্ছে। এসব জিনিসগুলো অনেক খেয়াল করে এখন কাজ নিচ্ছে মেগাস্টার শাকিব খান। তবে মুক্তির পর বোঝা যাবে কি অবস্থা হয়। তোমাদের ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।